ইন্নাহু কানা তাওয়াবা। যখন তোমরা দেখতে পাবে ইসলামের বিজয় এসেছে, যখন আল্লাহর মদত হবে, যখন ইসলামের বিজয় আসবে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তখন দেখতে পাবে লোকেরা দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করতেছে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ দিকে আরব ভূখণ্ডে কোনো অমুসলিম ছিল না, সব পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। কেউ আর বিরোধিতা শত্রুতা নবীজির সঙ্গে করে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুরি বন্ধ করেছেন, ডাকাতি বন্ধ করেছেন, জেনা বন্ধ করেছেন। আমি এসে শুনতেছিলাম মাওলানা হযরত মাওলানা আবুল কাসেম মোহাম্মদ সেফাতুল্লাহ সাহেব, আল্লাহ তাকে হায়াতে তাইয়্যিবা সেহাতে কুল্লিয়া দিন, তিনি আলোচনা